La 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 la.
Hi everyone, welcome to my channel. আজকে আমি মিষ্টি লাউ ফুলর পরাগায়ন করবো মিষ্টি লাউরে। তো আমার মিষ্টি লাউ গাছে একটা ইয়ে আইছে, খই বড়র লাউ আইছে, দেখাইলাম। ফিমেল ফুল ফুটছে আর একটা মেল ফুল ফুটছে। এখন আমি পরাগায়ন করিয়ে দিমু, পলিনেশন করবো। তো হয়েছে একটা মেল ফুল। তো মেল ফুলরে আমি মেল ফুলর ফাঁকরি সিরিয়া, তো আমি ফিমেল ফুলরে পলিনেশন করমু, পরাগায়ন করমু। তো আমি দেখাইলাম কীরকম পরাগায়ন করেন। তো যারা যারা নতুন গার্ডেনার আছেন তারা আমার মতন হরিয়া যদি এভাবে পরাগায়ন করিয়া দেন তাহলে লাউ জড়িয়ে পড়তো নাই, টিকে যাইবার সম্ভাবনা থাকে, বড় হইবার সম্ভাবনা থাকে। তো ও ধরনি ইয়ে তাকিয়া লাউর ফুলতাকে একটা পাউডার বাড়াইছে, ও লাউ ফুলতাকিয়া ও পাউডারটা ভিতরে ঢুকাইতাম, এই যে মেল ফুলের ভিতরে লাগাইতাম। তো আমি ফাঁকড়িটা ছিঁড়ি। তো অন্য আইলাম, আমার একটা ছোটো ফানি লাউর গাছ দেখাইলাম আপনারারে। তো ও গাছের মাঝে আমি ওলাখান পলিনেশন করে দিছিলাম। আমার পয়লা লাউটা পলিনেশন করিয়া আমি দিছিলাম। তো আমার লাউটা ঠিকই গেছে। ও দেখো একেবারে নিচে গুড়ির মাঝে লাউ আইছে, ও লাউটা টিকছে। তো আমি আমার garden ও তো আছে একটা দুইটা বিও আছে, তারাও আইয়া করে, আর আমিও হাতে দিলাম আর কি, কনফার্ম করিয়া পলিনেশন করিয়া দিলাম হাতে। তো আমার লাউ প্রথম লাউটা টিকছে, দোখরানি বড় হইছে। আর ও আছে আরেকটা লাউর হয়ে আছে অন, আর অন আরও আইছিল লাউর হই অন আরও দুইটা তিনটা। তো এটা ঠিকছে না, ফসিয়া পড়ে গেছে না। আমার লাউ গাছ তো একবারে ছোটো রয়েছে, তো মনে হয় ভিটামিন অভাবে হইতে পারে। তো আমি কালকে আবার গুড়ির মাঝে একটু নতুন মাটি দিছি, দেখি এখন একটু বড় হয়নি লাউ গাছটা। তো আপনারা যদি লেখান লাউ আসা শুরু হয় তো গাছও একটু মাটি দিবা, নতুন মাটি দিবা, ভিটামিন দিবা। তো আমিও দিছি কালকে, ও দিছি, আমি দিছি গ্রোশিয়র, ও দেখানি গ্রোশিয়র দিছি একটু। আর ও হয়েছে খুব বেশি তো তুফান দেয় 2-3 দিন থাকিয়া, বাতাস দেয়, বৃষ্টিও দেয়, তো এটা লাগে আমি ঠান্ডা হয়ে গেছে একটু। তো এটা লাগে আমি ব্যাগ দিয়া ও খারিয়া ব্যাগ দিয়া আমি ইয়ে করছি একটা। অন্য আছে আরও দুইটা লাউ বড়, তো আমি এগুন তোরে বান্ধিয়া দিছি, বান্ধিয়ে দেওয়ায় দেখলাম এগুন তো একটু বালা আছে। তো ওরকম ব্যাগরে আমি নিচের দিকে খাটিয়া খাটিয়া দিছি যাতে, আর উপরে ইয়ে দিয়া বন্ধ করছি, কাপড় মেলিয়া দিবার ইয়ে আছিল, ইয়ে আছে প্যাক আছে, প্যাক দিয়া আমি ওরকম আঠাইয়া রাখছি। আর নিচে দিয়ে খাটিয়ে দিছি কে লাগে যেন বৃষ্টি আইলে বৃষ্টির পানি জমা হইয়া থাকতো না ব্যাগর ভিতরে, তো পড়ি যাইব, আগলেও জড়িয়া পড়ি যাইব। তে লাউটাও বড় হইব, গরম পাইব ভিতরে, আর বাতাসে নষ্ট করতো নাই। অনেক সময় বাতাসে বারবার সরাইতে সরাইতে লাউর কিতা করে দাগ দিলা, দাগ দাগ হয়ে যায় লাউর মাঝে, খইর মাঝে, আর ইয়ে হয়ে যায় এরকম। ও দেখানি লাউর খোর মাঝে দাগ পড়ে গেছে, ও দেখানি ব্রাউন দাগ। তো ওরকম দাগ হয়ে গেলে গিয়া পরে আস্তে আস্তে ফসি যায়, সবসময় ঠিকই না। তো ওটা লাগে আমি বান্ধিয়া দিচ্ছি, আর গরম থাকবো, সকাল বড় হয়ে যাব। তো আপনারা যদি আপনারা লাউ গাছ ওরকম tips করিয়া করিয়া দেন, ব্যাগ দিয়ে বান্ধিয়া দেন, তো এখন বৃষ্টি থাকিয়া বাতাস থাকিয়া বাঁচতে পারবো লাউ গুনতা। আর আমার মতন করিয়া পলিনেশন করিয়া দিবা, লাউর মেল ফুল দিয়া ফিমেল ফুলরে পরাগায়ন করিয়া দিবা, তো দেখবানে লাউ ঠিকই যাইব। তো দেখো ভিতরে লাউ আছে, এটার ভিতরে ফাতার লাগে দেখা যায় না। তো আমি আচ্ছা দেখাই একটু, যদি বড় হয় তো আপনারা লগে আরও শেয়ার করব মনে। ও দেখানি ভিতরে লাউ বড়, এক জায়গা দুইটা।
দেখানি যদি বড় হয়ে যায় আমি আরও শেয়ার করবো না আপনারা লোকে পরে। তো আমার লাগে আশীর্বাদ করবা, দোয়া করবা, লাউ গুনতা যেন আমার ছোটো গাছেও যেন লাউ আই হয়, বড় হয়ে যায় 4-5টা। তে প্রত্যেকবারও আমার 20-25টা লাউ ধরে, আমি ফ্রেন্ড বন্ধুরেও দেই, বাটিয়া দেই, আত্মীয় স্বজনরেও দেই। তো যদি আমার এবার আমি বেশি গাছ করছি না, যাতাও করছি, আমার ওয়েদার ভালো না থাকায় বাইরে আনিয়া আনলে মরি গেছে গাছটা। ওই একটা দুইটা গাছ ঠিকইছে। আর গতকালকে এই আমার প্যাকটা ভাঙি গেছে, তারবার আনিয়া দিতাম এবার একটা। তো গতকালকে আমি আরও কয়টা গাছ আনি লাগাইছি আমার গ্রিন হাউসও থাকি, গ্রিন হাউসের ভিতরে বেশি রাখছিলাম রইয়া, তো দেখি ওগুলো সুন্দর হইয়া গাছ হয়েছে। তো বারে বার করলাম কালকে, গতকালকে। তো যদি আমার ভিডিও আপনারা ভালো পান, ভালো পাইলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে আপনারা সবাই শেয়ার করবা। Thank you for watching my video. আপনারা সকলকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
La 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 la.